প্রিয় ভিউয়ার, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুজন আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নিত্য নতুন প্রতিবেদন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি জিতেন্দ্র পাল, ময়মনসিংহ বিভাগ, নেত্রকোনা জেলা, মোহনগঞ্জ উপজেলা থেকে শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকেই আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে, রাজহাঁসের খামার যদি কেউ করতে চান, রাজহাঁসের বাচ্চা যদি সংগ্রহ করতে চান, যদি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে আপনাদের জানা কারো কাছে কোনো সন্ধান না থাকে, তাহলে আমার এইখান থেকে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে এখান থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন, হাঁস সংগ্রহ করতে পারেন। অর্থাৎ সারা বছর সারা সিজন হাঁস এবং বাচ্চা পাবেন। এক গ্রেডের হাঁস এবং এক গ্রেডের বাচ্চা নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আগাম রাজহাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান, এক গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চান, হয়তোবা বিশ্বস্ত উদ্যোক্তা পান না বা কামার অনেক সময় পান না, এই জন্যই নিতে পারেন না। বাজার থেকে অনেক সময় সংগ্রহ করতে হয়, বাজার থেকে সংগ্রহ করতে হবে না, খামার থেকেই নিতে পারবেন। কারণ বাজারে যে হাঁসগুলি উঠে হয়তো বা সাধারণ কৃষকরা বাচ্চা ফুটায়, এখানে নিয়ে তুলে, হয়তো বা এইখানে অনেক সময় নাও পাইতে পারেন ভ্যাকসিনযুক্ত বাচ্চা, মেডিসিনযুক্ত বাচ্চা, নিরাপদযুক্ত বাচ্চা, রোগ প্রতিরোধ ক্ষমতাযুক্ত বাচ্চা নাও পাইতে পারেন। যদি কারো ভালো লেগে থাকে, বাচ্চা সংগ্রহ করার ইচ্ছে থাকে, মন মানসিকতা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে হাঁসগুলি দেখেন, কত সুন্দর এক গ্রেডের হাঁস। বাজারে যে বাচ্চাগুলি উঠে, হয়তোবা কয়েকটা বাচ্চা একজনে নিয়ে গেল, কিনলেন, আরেকজনের কাছ থেকে কয়েকটা কিনলেন, আরেকজনের কাছ থেকে কয়েকটা কিনলেন, এইভাবেই বাচ্চা সংগ্রহ করে খামার দেওয়া আর এবং এর নিশ্চয়তা কতটুকু, এটা আসলে আমি নিজেও অবগত না। এরপরেও বলি, যদি ভ্যাকসিনযুক্ত এক গ্রেডের বাচ্চা এবং বিশ্বস্ত উদ্যোক্তার কাছ থেকে যদি সংগ্রহ করতে চান, অবশ্যই অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন।
যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি আমার বিজ্ঞাপনটুকু দিয়ে দিলাম। সিদ্ধান্ত আপনার, মন আপনার, সিদ্ধান্ত আপনার। তবে এই সেক্টরে যারা নতুনভাবে আসবেন তাদের কাছে বলি, যেখান থেকেই বাচ্চা সংগ্রহ করেন না কেন, যতটুকু জানি যদি কোনো সমস্যা হয় শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন। এতে করে আপনার খামারের জন্য ভালো হবে, খারাপ হবে না। আর একটা বিষয় বলি, সেই বিষয়টা হচ্ছে এক গ্রেডের বাচ্চা সবসময় এক গ্রেডে হাঁসের বাচ্চা এক গ্রেডই হয়, আর রোগাক্রান্ত হাঁসের বাচ্চা রোগাক্রান্তই হবে। বাচ্চা দেখে আপনি বুঝতে পারবেন সেটা এক গ্রেড কিনা। এবারে এক জায়গা দিতে করে একটু সিটাইয়া দে, সিটাইয়া দে। আপনাদের কারো কোনো সমস্যা হলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা বিষয় বলি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অনুরোধক্রমে বলছি, কেউ কল দিয়েন না, কেউ কল দিবেন না। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যেটা, এটা আমি বলে দিতেছি, এটাতে শুধু আপনারা মেসেজ দিবেন, কেউ কল দেন না, এটা আমার অনুরোধ। আর কল দেওয়ার নাম্বার আমি আরেকটা বলে দিতেছি, আপনারা যাদের খাতা কলম নেন নাই, একটু খাতা কলম নিয়ে নাম্বারটা লিখে রাখেন, অথবা ভিডিওটা এখানে স্টপ করেও আবার খাতা কলম নিয়ে পরে আবার আপনারা লিখে নিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার হচ্ছে 01701 43 38 25। আমি আবারও বলছি, 01701 43 38 25। আর কল দেওয়ার যে নাম্বারটা সেটা হচ্ছে 019 200 85, সরি, 01920085860। আমি আবারও বলছি, 01920085860। এই নাম্বারটা হচ্ছে বাংলা লিঙ্ক নাম্বারটা হচ্ছে কল দেওয়ার জন্য, আর গ্রামীণ নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে মেসেজ দেওয়ার জন্য। দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। 50% বুকিং দিবেন, বাচ্চা আপনার বাসা চলে যাবে। আর ভয় পাওয়ার কোনো কিছু নাই। আমার সার্ভিস অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাবেন, যেটাতে আমি চাকরির বেতন তুলি ওই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, ভয় পাওয়ার কোনো কিছু নাই। আর আমি বাংলাদেশের ভিতরে সার্ভিস অ্যাকাউন্টে যেহেতু আছি, সার্ভিসে আছি, আমার অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, কোনো সমস্যা নাই। আপনি ঘরে বসে থেকে বাচ্চা পাবেন। হয়তো বা ডেলিভারি দিতে গিয়ে একদিন বা দুই দিন দেরি হইতে পারে, আগ পিছ হইতে পারে। বাচ্চাগুলি এই কালেক্ট করার পরেই দিব, অর্থাৎ এই 3 দিন পরে দিব, যেদিন ফুটবে আর 3 দিন পরে বাচ্চাগুলি দিব, খাদ্য জিরো খাদ্যটা দরিয়ে পরে দিব।
যদি আপনাদের কারো বাচ্চা সংগ্রহ করতে চান বা নিতে চান, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনি আপনার ভাগ্যটাকে আপাতত কয়েকটা বাচ্চা দিয়ে শুরু করে পরীক্ষা করে দেখতে পারেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন কি না। এর পূর্ব লক্ষণ হিসেবে বা পূর্ব চিহ্ন হিসেবে আপনি নিয়ে যেতে পারেন। যাই হোক, শেষ সময়ের বাচ্চা নিয়ে কেউ কামার করবেন না, কারণ শেষ সময়ের বাচ্চা প্রতি বছরই শেষ সময়েই ডিম দিবে। আর বর্ষাকালে ডিম দেওয়ার জন্য আপনার এই সমস্যা, কারণ বর্ষাকালে ঝড় বৃষ্টির সময় শিল হইতে পারে, ঝড় বৃষ্টি হইতে পারে, বাচ্চার ক্ষয়ক্ষতির পরিমাণটা বেশি হইতে পারে। আর আগাম বাচ্চা নেওয়ার পর বাচ্চা বড় হয়ে যাবে, তখন আর ঝড় বৃষ্টিতে আপনার আর আক্রমণ করতে পারবে না। এটা আপনাদের ইচ্ছা, আপনাদের ব্যাপার, আপনাদের সিদ্ধান্ত। এরপরেও আমি আপনাদেরকে বলি, ময়মনসিংহ বিভাগের মধ্যে রাজহাঁসের খামার অন্য কারো আছে কিনা আমার জানা নাই, তবে থাকলেও কয়েকটা হয়তোবা প্রান্ত কৃষক হিসেবে যারা আছে হয়তোবা তাদের কয়েকটা হাঁস থাকতে পারে, বাচ্চা থাকতে পারে সীমিত পরিমাণে। যদি বাণিজ্যিক খামার হিসেবে বাচ্চা নিতে চান বা বাণিজ্যিক খামার থেকে বাচ্চা নিতে চান, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এতে করে আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা নিশ্চয়তা পাবেন। যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো জায়গায় কোনো সমস্যা হইলে আপনি পরামর্শ নিতে পারবেন, ঔষধ নিতে পারবেন বা ঔষধের নামগুলি নিতে পারবেন। ঔষধের নামগুলি যদি জানেন যে এই রোগের জন্য এটা বা কোন রোগের জন্য কি ঔষধ দিতে হবে, যদি আপনি জানেন তাহলে আপনার জন্য অনেকটা উপকার হবে। সেই উপকারের উপর ভিত্তি করেই আপনি বাণিজ্যিক খামার থেকে নেবেন। 2 টাকা বেশি হইলেও যে কোনো খামার থেকে নিতে পারেন। আমার ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ময়মনসিংহ বিভাগ, নেত্রকোনা জেলা, মোহনগঞ্জ উপজেলা আমার এই খামারটি অবস্থিত। তো যদি কারো কোনো সময় বাচ্চা লাগে অতি সত্বর কল করবেন, বাচ্চা পাওয়া যাবেন। আর একটা বিষয় আমি আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দিতে চাই, ডিম পাড়া হাঁস অনেকেই কল করেছেন, ডিম পাড়া হাঁস এই মুহূর্তে আর বিক্রি হবে না। যে যত টাকাই বলুক না কেন ডিম পাড়া হাঁস বিক্রি হবে না, ডিম পাড়া হাঁস বিক্রি বন্ধ। সবগুলি হাঁসই আমার ডিমে আসছে, সুতরাং এখন আর হাঁস বিক্রি করা, বড় হাঁস বিক্রি করা হবে না। বাচ্চা যদি কেউ নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি নতুন উদ্যোক্তা হিসেবে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট বা একটা সাবস্ক্রাইব করতে পারেন। আপনার হাতের একটা ইশারা, হাতের একটা চাপ হয়তোবা আমার কর্ম উদ্দীপনা উৎসাহ জাগাতে পারে। আর আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আমার রাজহাঁসের, আমার খামারের রাজহাঁসগুলির জন্য এবং আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন যেন হাঁসগুলি এবং আমি সুস্থ থাকতে পারি। ধন্যবাদ। কথা হবে পরবর্তী আবার আরেকটা নতুন ভিডিওতে।